অভাবের সংসারের ঘানি টানতে সত্তর বছরের বৃদ্ধ আইনুল শেখের জীবন যেন সিনেমাকেও হার মানায় কাঁপাকাপা হাতে ফেরি করে নিত্যপ্রয়োজনে পণ্য বিক্রি করছেন তিনি এ আয়েই পরিবারের মুখে জুটছে দুমুটো ডাল ভাত দাঁড়াতে পারেন না ঠিক মতো হাত পা সময় কাঁপে তবুও ভাগ্যের নির্মম পরিহাস তাকে থামিয়ে দিতে পারেনি অভাবে সংসার সংসার দেখার মতো কেউ নাই এক ছেলে তাও মনে করেন যে বেলাইনে চলে এখন সংসারের দায়িত্বটা পুরোটাই আমার উপরে চাপ সৃষ্টি মেয়েটা অবিবাহিত মেয়ে তাকে নিয়ে একটু টেনশনে আছে চিন্তার ভিতরে আছে। মেয়েটাকে বিবাহ দিতে হবে এই জন্যে মনে করেন যে রাত বিরাত আমি কষ্ট করে যাচ্ছি রাত তিনটায় যখন পুরো ঢাকা শহর নিস্তব্ধ তখনও আইনুল শেখ রাস্তায় নেমে জীবিকার সংগ্রামে ব্যস্ত গভীর রাত তার কাছে যেন দিব্যি সুন্দর মতো আসলে ব্যাপারটা আমার অনেক খারাপ লাগে ওনাকে আমরা এই পাশে রেস্টুরেন্টে জব করি অনেকদিন যাব দেখছি রাতে দুইটা চারটা মানে সারা রাত এখানে এগুলো বিক্রি করে চলে এই বয়সে ওনার পরিবারের কাছে থাকার কথা মানুষ যখন গভীর ঘুমে তখন তিনি ফেরির ঝুলি হাতে হেঁটে বেড়ান শহরের পথে পথে এখন রাত তিনটা বাজে এখন একজন গরিব মানুষ তাকে সাহায্য করা অনেক দরকার কেউ তো এখন সাহায্য করতে চাবে না রাতে চলাচল করা কিছু প্রাইভেট কার কিংবা রিক্সা এদের সামনেই দাঁড়িয়ে সালাম দিয়ে মৃদু হাসিতে ক্রেতাদের ডাকেন কিন্তু অধিকাংশ মানুষ ফিরিয়ে দেন তাকে কেউ কেউ সহানুভূতিশীল হয়ে একটি দুইটি জিনিস কিনে নেন অনেকে খারাপ ব্যবহার করে অনেকেই বলে রাতের বেলা কি করো এগুলা এগুলো কি শুরু করছো তামাশা অনেক গাড়িয়ালা অনেক কিছু বলে বকাবকি করে এখন কি করবো বাধ্য হয়ে না পারে উপায় নাই তো তাও আসি করি পেট তো চলতে হবে কেননা আমার উপরে চার পাঁচটা পেট চলতেছে তাদেরকেও চালাতে হবে তো আবার অনেকেই অবাক দৃষ্টিতে তাকিয়ে ভাবেন এই বৃদ্ধ বয়সে কিভাবে এমন কষ্ট সহ্য করছেন একজন মানুষ আমাদেরও কষ্ট লাগে দেখতে গাড়ির পিছে পিছে দৌড়ে গিয়ে বিক্রি করে কই টাকার বিক্রি করতে পারে এভাবেই কষ্টের দক্ষ বিষয় একটা মুরব্বীর দেখতে অসুস্থ লোক মনে হয় কত বলতে পারে না ভালো করে হতাশ হয়ে কখনো ফুটপাতের উপর বসে পড়েন আবার কিছুক্ষণ পর উঠে দাঁড়ান সংগ্রামের শক্তি নিয়ে এখন বাধ্য না করলে তো উপায় নাই আমার সংসার তো করার মতো কেউ নাই দেখার মতো কেউ নাই কি করব বলেন বাধ্য হয়েছে নিজে এই অবস্থায় অসুস্থ অবস্থায় এখন কি করব। যৌবনকালে চিন্তা করি নাই যে শেষ বয়সে এটা করতে হবে আমার যদি এটা চিন্তা করতাম তাহলে এই পর্যায়ে পৌঁছিতাম না আমি অনেক সময় দাঁড়িয়ে থাকতে না পেরে ফুটপাতে একটি প্লাস্টিকের চট বিছিয়ে তাতেই একটু ঘুমিয়ে নেন তারপর আবারও ফেরি শুরু করেন আইনুল শেখের এই সংগ্রামের পেছনে লুকিয়ে আছে হৃদয় বিদরক এক বাস্তবতা নদীর গর্বে ভিটেমাটি হারিয়ে আশ্রয়ীন হয়ে ঢাকা শহরে চলে আসেন তিনি ভাড়া করা জীর্ণ শীর্ণ ঘরে সপরিবারে দিন কাটান আমাদের যা ছিল সব নদীর মধ্যে চলে গেছে তারপরে আমার মনে হয় অসহায় হয়ে গেছি অসহায় এখন বর্তমান মনে করেন যে আমার পায়ে নিচে মাটিও নেই মাথার উপরে ছাতাও নেই আমি একদম যেটাকে বলা হয় সর্বহারা এমন প্রান্তে আমি পৌঁছে গেছি যে আমার নিরুপায় এখানে আমার আর করার কিছু নাই বাধ্য হয়েছি এই কর্মটা বেছে নিয়েছি এখন আয় মাত্র তিনশো থেকে চারশো টাকা যা রাজধানীতে জীবিকা নির্বাহের জন্য একেবারে অপ্রতুল্য প্রতিদিন বিক্রি হয়ে ওই তিন চারশো টাকা তিনশো চারশো এরকম যদি পরিবার চলে খুব টানাটানির ভিতরেই চলে না তো খুব কষ্টের ভিতরেই চলে বড় ছেলে যিনি সংসারের হাল ধরেছিলেন কয়েক বছর আগে আত্মহত্যা করে পৃথিবী ছেড়ে চলে যান বড় ছেলেটা মনে করেন যে হঠাৎ করে তো সুসাইড করছে সে নিজেই হ্যাঁ নিজেই সুসাইড করছে বইয়ের উপরে রাগ করে তারপর থেকে মনে করেন যে আমার সংসারের উপরে একটা কাল ঝড় এসে পড়ছে বড় ছেলে যাওয়ার পর থেকে এই ঝড় আর থামতেছে না আর এক ছেলে মাদকে জড়িয়ে পড়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে ছোট মেয়েটি পড়াশোনা করছে কিন্তু তার বিয়ে দেওয়া এখন বাবার সবচেয়ে বড় দুশ্চিন্তা কান্না আসে যখন একা বসে থাকি তখন অনেক চিন্তা ভাবনা হয়ে থাকে মাথার উপর মেয়েটা আছে মেয়েটাকে যতদিন বিদেয় না করতে পারছি ততদিন আমার সুখ নাই স্ত্রী সন্তান ও নাতি নাতনিদের মুখে খাবার তুলে দেওয়া এখন এই বৃদ্ধের জীবনে কঠিন সংগ্রাম আইনুল শেখ বলে ভিক্ষা করব না মরব তবু ভিক্ষা করব না নামাজ কালাম পড়ি ওই ভিক্ষা করা আমার পক্ষে সম্ভব না এখন বাধ্য হয়ে আমি এটা করতেছি এখন এটাই ও আল্লাহ পাক আমাকে ডাল ভাত খাওয়াই দিয়েছে চলতেছে কোনো মতো কিন্তু এটা দিয়ে আমার হবে না খুবই কষ্টের মধ্যে চলি তাই তো গভীর রাতকে রাত না ভেবে নিরলস পরিশ্রম চালিয়ে যাচ্ছেন তিনি আমি যেটা করতেছি সেটা বর্তমান তো হালাল এর মধ্যে তো কোনো ইয়ে নেই হারামের আশ নেই সরকার থেকেও কোনো সহযোগিতা মেলে না তবু মানুষের মুখে হাসি ফোটানোর জন্য নিজের জীবনের খানি টেনে যাচ্ছেন দিন রাত ভাগ্যটাই আমার খারাপ কি করব এই বয়সে তো আমরা করেন যে চাকরি বাকরি করব হবে না ওই টাকা দিয়ে আমার সম্ভব না ওই আপনার মাসে আট হাজার নয় হাজার টাকা বেতনে চাকরি করে ঢাকার শহরের বুকে চলা অসম্ভব কিছু দয়ালু মানুষ তার কাছ থেকে পণ্য কিনে বিশ টাকার জায়গায় পঞ্চাশ টাকা দেন এভাবেই চলছে তার জীবন যুদ্ধ অনেকে পঞ্চাশ টাকার জিনিস নিয়ে হয়তো অনেকে একশো টাকাও দেয় অনেকে বিশ টাকার জিনিস নিয়ে পঞ্চাশ টাকাও দেয় এটাই এখানে তো আমি হারামে কিছু দেখি না অথচ এই বয়সে যখন মানুষ পরিবার পরিজনের সঙ্গে আনন্দ ফূর্তি করে নাতি নাতনিদের সঙ্গে খেলে সময় কাটান তখন আইনুল শেখ লড়ছেন জীবনের সবচেয়ে কঠিন সংগ্রামে এটাই আমার মনে করে জীবনের সবচেয়ে বড় কষ্টকর কেন এই বয়সে মানুষ নাতির প্রতিদিনে খেলাধুলা করতেছে নাতিনাত প্রতিদিনে খেলাধুলা করতেছে আর আমি রাত জেগে পয়সা উপার্জন করতেছি এটা এটা আমার জন্য কষ্টকর ব্যাপার না বিশাল কষ্টকর ব্যাপার এই বৃদ্ধের সংগ্রাম আমাদের মনে করিয়ে দেয় জীবনের বাস্তবতা কখনো সিনেমার চেয়েও কঠিন হয় আর তাই আমাদের সবারই উচিত আইনুল শেখের মতো মানুষের পাশে দাঁড়ানো সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া গরিব গরিবের জন্য কষ্ট বড়লোক বড় লোক বুঝবো না বড় লোক তো এসি গাড়ি আছে যাবই গরিব গরিবের জন্য বেড়া বয়স্ক লোক মুরব্বী মানুষ পাঁচ অক্ট নামাজ পড়ে এ বুঝে মূলত মানুষ দেখে এই জন্য জিনিসপত্র আমরা কিনি মানুষের যে কান কটম্বর আছে এগুলো প্রয়োজন পড়ে রাত্রিবেলা দোকানপাট বন্ধ থাকে ওই জন্য আমি কটম্বর কিনলাম কান পরিষ্কার করার জন্য আমার একটা নাতনি আছে আর বাবা মারা গেছে বড় ছেলে ছেলেটা যদি থাকতো তা আমার এই কষ্টটা করা লাগতো না ছেলেটা আমার দুনিয়া থেকে চলে গেছে ওই নাতনিটা থাকে মেয়া আছে আর আমার পরিবার আছে সংসারে কামাই রুজি করার মতো কেউ নাই আমার উপরে সব নির্ভরশীল তা আমি এখন কি করব বলেন বাধ্য হয়ে এই যে এই কর্মটা বেছে নিয়েছি এই কর্মটা করতেছি বয়স্ক সত্তর বছর সবসময় ভাবি এটাই যেটা আমার এটা আমার কর্মের ফল হয়তো আমার জীবনে এমন কোনো একটা ভুল আছে ভুলের কারণে আজকে আমার এই মাসুল দিতে হচ্ছে না তার প্রতি অভিযোগ নেই আমার সে যে অবস্থায় রাখছে সুপ্রিয়া হয়তো আমার কোনো কর্মের ফল ভোগ করতেছি আমি এটা এটাও হতে পারে নাল্লাপা কখনো চায় না যে মানুষকে কষ্ট রাখুক কিন্তু আমাদের কর্মের ফলনে আমার কষ্ট করি আমরা জি পাঁচ নামাজ পড়ি কেননা বয়স তো শেষ নামাজ না পড়লে কী করবো বলেন আমাদের শেষ সময় আমার দিনের বেলা গাড়ি যানজট থাকে দাঁড়াইতে পারি না রোডে রোডে দাঁড়ান যায় না আর গাড়ি ব্রেক করে না এই জন্য এত বেলা ফাঁকা ফুঁকা যার দয়া হয় তাই দাঁড়ায় নেয় কিছু খারাপ লাগবে না কেন লাগলে তারপরেও মেনে নিতে হয় অনেকে নেয় অনেকে নেয় না দেখি তো এ সমস্ত কথা কখনো বলে না যে বাদ দাও করতে হবে না কিন্তু যদি আমার সে ইয়ে থাকতো তাহলে তারা বলতো এবং আমি জেরো পয়েন্টে পৌঁছে গেছি একবারে জেরো আমার আর কিছু নাই এখন এমন অবস্থায় আছে বর্তমান আমি এই যে কষ্ট দুঃখ কষ্ট যারা আপনাকে অপমান অপদস্থ করে তাদেরকে নিয়ে কি বলবেন না তাদেরকে কিছু বলার নাই তাদের জন্য আর দোয়া করি আমি যে আল্লাহ ওদেরকে হেদায়ত করো আল্লাহ আমার এই অবস্থায় যেন কেউ না পৌঁছে কোনো দিন জীবন মানেই একটা যুদ্ধ বুঝেন না জীবন মানেই যুদ্ধ সুখ শান্তি আসবেই অশান্তি থাকবে সুখ থাকবে দুঃখ থাকবে এটাই জীবন কেননা মানুষের কাছে পয়সা কিন্তু তিনবার আসে একবার দুইবার তিনবার আসে সে যদি তিনবারের মধ্যে যে কোনো একবার ধরতে পারে সে স্বাবলব্ধি হবেই আর যদি ধরতে না পারে তিনবারের তার জন্যে শেষ বয়সে জিরো পয়েন্ট যে আমার যে অবস্থা আমার যে হালত এখন বর্তমান কেননা আমি তখন এই চিন্তা করি নাই যে আমি বৃদ্ধ বয়সে কী করব কেমনে চলব কি করে খাবো যদি এই চিন্তা তখন থাকতো এই চিনতে চেতনা তাহলে আমি তার জন্য কিছু গোছাইতাম